সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছে আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ অর্থাৎ গতকালকে জুলাই ঘোষণাপত্র ঘোষিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা, তিনি এই ঘোষণাপত্রটি প্রকাশ করেছেন। তো এই ঘোষণাপত্র নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। এটিতে আসলে কতখানি মানে আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটলো সেটা নিয়ে একটু অল্প করে আলোচনা করব। আহ আপনারা জানেন যে অনেক দিন যাবৎ এই জুলাই ঘোষণাপত্র নিয়ে কিন্তু একটা আন্দোলন সংগ্রাম চালাচ্ছিল ছাত্র জনতা, যারা এই জুলাই বিপ্লবকে যারা নেতৃত্ব দিয়েছে তারা সহ এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু এটা নিয়ে আন্দোলন সংগ্রাম করে আসছিল। কেন? যে এই যে যারা বিপ্লবী তাদের নিরাপত্তার জন্য এবং রাষ্ট্রীয়ভাবে এই জুলাই বিপ্লবটাকে একটি স্বীকৃতি দেওয়ার জন্য, এটার একটা আইনগত ভিত্তি তৈরি করার জন্য এই ঘোষণাপত্রটি প্রয়োজন। তা অন্যথায় ভবিষ্যতে কখনো কোনো সময় এসে অন্য কোনো সরকার যদি এই জুলাই বিপ্লবকে অস্বীকার করে ফেলে তখন কিছুই কিন্তু করার থাকবে না। বা এই জুলাই বিপ্লবীদেরকে যদি দুষ্কৃতিকারী, সন্ত্রাসী বা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধকারী এই জাতীয় যদি ট্যাগ দিয়ে ফেলে তখন কিন্তু কিছু করার থাকবে না। সর্বোপরি বাংলাদেশের যে নতুন পরিবর্তনের আশায় এই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের যে আশা আকাঙ্ক্ষাগুলো সেগুলোকে কিন্তু বাস্তবে পরিণত করা সম্ভব হবে না যদি এটার কোনো ডকুমেন্টারি এভিডেন্স না থাকে। তো এরকম একটা ডকুমেন্টেশনের জন্যই মূলত এই জুলাই ঘোষণাপত্রটি প্রয়োজন ছিল। তো সেই জুলাই ঘোষণাপত্রটি নিয়ে একটু আলোচনা করব। এক বাক্যে বলবো যে জুলাই ঘোষণাপত্র কি আমরা সন্তুষ্ট কিনা। আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত সদস্য সচিব জনাব আক্তার হোসেন তিনি বলেছেন যে এই ঘোষণাপত্র নিয়ে আমাদেরকে অল্পেই সন্তুষ্ট থাকতে হলো। আমারও তাই মনে হয় যে এই ঘোষণাপত্রটি আরো বেটার হতে পারতো, কিন্তু তা হয়নি। তবে যেটি হয়েছে একেবারেই যে ফেলে দেওয়ার মতো তা নয়। আমাদের যে বেসিক যে বিষয়গুলো সেগুলো অনেক কিছুই উঠে এসেছে, তবে এর মধ্যে অনেক কিছু ত্রুটি রয়েছে। যে ত্রুটিগুলো বেশি আলোচিত হচ্ছে সেটি হলো প্রথমত এখানে সাতচল্লিশের যে আমাদের অবদানটি সেই বিষয়টি কিন্তু এখানে উঠে আসেনি। এখানে এই ঘোষণাপত্রে একাত্তর থেকে কিন্তু এসেছে পর্যায়ক্রমে যে বিভিন্ন বিষয়গুলো বাংলাদেশের ইতিহাসের অংশগুলো সেগুলো উঠে এসেছে, সাতচল্লিশের কথাটাই আসেনি। তো অনেকেই বলছেন যে সাতচল্লিশকে কিভাবে বাইপাস করা হলো। হ্যাঁ, এটি কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা যে একটা দলিল তৈরি করতে গেলে, এমনি সাধারণত জমির দলিল তৈরি করতে গেলে সেখানে কিন্তু আপনারা জানেন যে খতিয়ান, আর এস খতিয়ান, তার পূর্বে এস এ খতিয়ান, তার পূর্বে সি এস খতিয়ান, তো এই সবগুলো খতিয়ানের কথা কিন্তু উল্লেখ থাকতে হয়। তো এটা যেহেতু আমাদের রাষ্ট্রের একটি দলিল হচ্ছে, তাহলে আমাদের রাষ্ট্রের সিএস ছিল সাতচল্লিশ, রাষ্ট্রের এস এ হলো আমাদের একাত্তর আর রাষ্ট্রের আর এস হলো আমাদের এই চব্বিশ। তাহলে শুধু আর এস আর এস এ থাকলো, সিএস থাকলো না, তাহলে এই জিনিসটা কিন্তু দুর্বল হলো আমার কাছে যতটুকু মনে হয়। তো সেই জায়গায় আমাদের এই সিএস খতিয়ানটাও এখানে আসা উচিত ছিল সাতচল্লিশের বিষয়টা, তো সেটা আসেনি। যদিও আরেকটি বিষয় নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে, সেটি হলো আহ হেফাজতে ইসলামের যে দুই হাজার তেরো সালে যে শাপলা পাঁচই মে শাপলা চত্বরে যে সমাবেশ, সেই সমাবেশে যে হাসিনার গণহত্যা, সেই গণহত্যার বিষয়টি এখানে উঠে আসেনি এবং আলেম ওলামাদের উপরে নির্যাতনের কথাটি উঠে আসেনি। এটি অনেকে বলার চেষ্টা করছেন, করে এই জুলাই ঘোষণাপত্রটিকে বিতর্কিত করার চেষ্টা করছেন বা কেন করছেন এটা তারাই ভালো বলতে পারবেন, আমি এটা আপনাকে ব্যাখ্যা একটু পরে বুঝিয়ে দিচ্ছি। আরেকটি বিষয় যে পিলখানা হত্যাকাণ্ড, যেটি আমাদের সেনা সদস্যদেরকে হত্যা করা হয়েছিল, আপনারা জানেন যে ভারতের একটা ম্যাপিং এর মাধ্যমে বাংলাদেশে এই যে হত্যাকাণ্ডটি হয়েছিল সেটি কিন্তু ইতিমধ্যে নানা রকম ডকুমেন্ট, তথ্য প্রমাণের মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু রাষ্ট্রীয়ভাবে ভারতের চাপের কারণে বাংলাদেশ কিন্তু এটাকে কোনো ডকুমেন্টেশনের মধ্যে আনতে পারে না। এর আগে কিন্তু ডক্টর এর আগে কিন্তু ওয়াকার, আমাদের যে সেনাপ্রধান, তিনি কিন্তু বললেন যে কোনো if but চলবে না, যদি কিন্তু চলবে না, এটা থেকে একদম ফুল স্টপ, এটা নিয়ে আর কথা বলা যাবে না, যে এটা যেহেতু আমাদের আব্বু ভারত যেহেতু করে ফেলেছে, আব্বুকে তো আর আমরা বকা দিতে পারি না, আব্বু যা করেছে এটা সঠিক করেছে, তো সেই কারণে আব্বুর দোষগুলোকে সামনে আনা যাবে না, এই যে উদ্দেশ্যটা। তো এই একটা চাপের মধ্যে কিন্তু আমাদের দেশ সবসময় থাকে, ছোট দেশ হিসাবে রাজনৈতিকভাবে নানাভাবে চাপের মধ্যে থাকে। এই জিনিসটাকে কিন্তু তারা এখনো তুলে আনতে পারছে না। এটাকে তুলে আনা সম্ভব হতো যদি এই যে জুলাই বিপ্লবের সময় যে সকল দলের মধ্যে যে ভারত বিরোধী যে একটা একাট্টা মনোভাব ছিল, সবাই মিলে যে অ্যান্টি ভারত যে একটা মুভমেন্ট শুরু করেছিল, এটা যদি মানে এই পাঁচ আগস্টের পরে বজায় থাকতো তাহলে কিন্তু এই মানে এই দোষীদেরকে বা ভারত যে এটার পেছনে আছে এই বিষয়গুলোকে কিন্তু টেনে সামনে আনা যেত যেত। কিন্তু এই পাঁচই আগস্টের পরে দেখা যাচ্ছে যে ক্ষমতার লোভে, যেহেতু বাংলাদেশ ভারতের পেটের ভেতরে অবস্থিত, তো বাংলাদেশের রাজনীতিতে একটি ব্যাপক প্রভাব রয়েছে ভারতের এবং ভারতের গোয়েন্দা সংস্থা রর। তো এই রর সহযোগিতা এবং ভারতের সহযোগিতা পাওয়ার জন্য, ক্ষমতায় বসার জন্য কিছু কিছু রাজনৈতিক দল তারা কিন্তু এখন ভারতমুখী হয়ে পড়ছে, ভারতের মুখাপেক্ষী হয়ে পড়ছে। এ কারণে তারা কিন্তু আর এখন ভারতের দোষগুলোকে নিয়ে টানবে না, তারা যে কোনোভাবে এখন ভারতের সাথে সুসম্পর্ক করে ক্ষমতায় বসাটাই তাদের মূল উদ্দেশ্য। এ কারণেই কিন্তু ভারতের এই দোষগুলোকে আর সামনে আসবে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। কারণ ওই যে এক আটটা মনোভাব ছিল সবাই ভারতের বিপক্ষে, সেই জিনিসটা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু তাদের মধ্যে কিন্তু বিভাজন সৃষ্টি হয়েছে এবং ভারতও নানাভাবে এদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করছে, এই যে জুলাই বিপ্লবের যে শক্তিগুলো।
বিএনপি বলুন, জামাত বলুন, এনসিপি বলুন, এদের মধ্যে সবসময় বিভাজন সৃষ্টি করার জন্য নানা রকম বিতর্কিত কর্মকাণ্ড ঘটানোর জন্য কিন্তু উঠে পড়ে লেগেই আছে। তো সেই ফাঁদে আমরা বারংবার পা দিচ্ছি। তো এই ছিল আপাতত মানে যে আলোচিত ত্রুটিগুলো, যে পিলখানার বিষয়টি আসলো না, শাপলা চত্বরের বিষয়টি আসলো না, সাতচল্লিশের বিষয়টি আসলো না। সাতচল্লিশের বিষয়টি আসা উচিত ছিল বলে আমার কাছে মনে হয়। আর পিলখানার বিষয়টি যে কেন আসছে না সেটিও আমি বললাম। এবং আরেকটি বিষয় যেটি হলো শাপলা চত্বরের বিষয়, সেটির বিষয় আমি একটু বলছি, একটু পর্যায়ক্রমে বলবো। আমি এখানে আঠাশটি দফা যে আমি খুব ছোট ছোট করে একটু বলবো। প্রথম দফায় বলা হচ্ছে যে একাত্তরে যে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল, পাকিস্তানের বিরুদ্ধে স্বৈরশাসকদের যে বঞ্চনা শোষণের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, সেটির বিষয়ে বলা হচ্ছে। দ্বিতীয় দফায় বলা হচ্ছে বাংলাদেশের আপামর জনগণ এই যে দীর্ঘ যে আন্দোলনের মাধ্যমে যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি গণতান্ত্রিক রাষ্ট্র চেয়েছিল। আমাদের বাহাত্তরের যে সংবিধান, সেখানে যে মুজিবর যে চাপিয়ে দিয়েছিল ভারতের প্রেসক্রাইবড যে আপনার গণতন্ত্র, তারপরে এই যে জাতীয়তাবাদ, তারপরে সমাজতন্ত্র, এই যে বিষয়গুলোকে যে চাপিয়ে দিয়েছিল, ধর্মনিরপেক্ষতা, এগুলো যে আসলে মুক্তিযুদ্ধের স্পিরিট ছিল না, সেই বিষয়টি কিন্তু এখানে কিন্তু চলে এসেছে। মুক্তিযুদ্ধের বা আমাদের এই স্বাধীনতা সংগ্রামের স্পিরিট ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। তৃতীয় দফায় বলা হচ্ছে যে বাহাত্তরের সংবিধানের যে কাঠামোগত দুর্বলতা এবং আওয়ামী লীগ সরকারের যে জন আকাঙ্ক্ষা পূরণে যে ব্যর্থ হয়েছিল সেই বিষয়টি কথা তুলে ধরা হচ্ছে। চতুর্থ দফায় বলা হচ্ছে যে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকারের ওই যে ব্যর্থতার বিষয়টি চলে আসছে এবং বাকশালের কথা আসছে এবং পঁচাত্তরের সাতই নভেম্বর যে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, যে সিপাহী জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের কথাটিকে কিন্তু এখানে একটি রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হলো। কারণ ইতিপূর্বে হাসিনা কিন্তু এই বিপ্লবটিকে কিন্তু বিলুপ্ত করে দিয়েছিল, সেটিকে কিন্তু এখানে এই চার চতুর্থ দফার মধ্যে একটি স্বীকৃতি দেয়া হলো। পঞ্চম দফায় এখানে বলা হচ্ছে যে আশির দশকে যে এই যে স্বৈরাচারের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে যে আন্দোলন করা হয়েছিল, নব্বইয়ের যে গণ অভ্যুত্থান, সেটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে পাঁচই পাঁচ নম্বর দফায়। ছয় নম্বর দফায় ওয়ান ইলেভেনের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের মাধ্যমে যে হাসিনাকে ক্ষমতায় বসানো হয়েছিল সেই বিষয়টিকে পরিষ্কার করা হয়েছে। সাত নম্বরে হাসিনার এই যে ষোলো বছরের যে গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের যে চেষ্টা, এই বিষয়টা এবং ক্ষমতা কুক্ষিগত করে রাখার যে চেষ্টা, সেটিকেও তুলে ধরা হয়েছে। আট নম্বরে দেখুন বলা হচ্ছে যে হাসিনার আমলের দুঃশাসন, গুম, খুন, আইন বহির্ভূত হত্যাকাণ্ড, মতপ্রকাশের স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহকে ধ্বংস করে। এই যে এখানে বলা হচ্ছে গুম, খুন এবং আইন বহির্ভূত হত্যাকাণ্ড, এই যে গুম খুন, এটার মধ্যেই কিন্তু এই পিলখানা হত্যাকাণ্ড কিন্তু ইনক্লুডেড হবে এবং হেফাজতে ইসলামের যে শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড সেটাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড হবে। এখন এটি একটি ঘোষণাপত্র, এখানে অল্প কিছু দফার মাধ্যমে অনেকগুলো বিষয়কে তুলে আনা হচ্ছে। এটি যে ফুল অ্যান্ড ফাইনাল বিষয়টি কিন্তু তা নয়। এখানে যে প্রত্যেকটি দফা রয়েছে, এই প্রত্যেকটি দফা কিন্তু ব্যাখ্যা সাপেক্ষ, প্রত্যেকটি দফাকে কিন্তু ব্যাখ্যা করে এর ভিতরে কিন্তু কি কি বোঝানো হয়েছে, কোন কোন বিষয়গুলো আসবে সেটিকে কিন্তু সামনে আনা যায়। তো এই আট নম্বর দফার ভেতরেই কিন্তু বলা হচ্ছে যে হাসিনার এই গুম খুনের কথা, সেটা শুধু হেফাজতে ইসলামের শাপলা চত্বর নয়, আরো বিভিন্ন রকম যে গুম গুম খুন যে হাসিনা করেছে তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য, সমস্ত বিষয়গুলোকে কিন্তু এই আট নম্বর দফার ভিতরে চলে আসবে। নয় নম্বরে আহ এই যে মানবাধিকার হরণকারী মাফিয়া সরকারের কথা বলা হচ্ছে, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে সেটা বলছে। দশে বলা হচ্ছে আহ উন্নয়নের নামে তারা পরিবেশ, প্রাণ বৈচিত্র্য, জলবায়ুকে বিপন্ন করেছে, তারা আহ সীমাহীন দুর্নীতি, ব্যাংক লুট, অর্থ পাচার এগুলো করেছে, আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এগারো নম্বরে বলা হচ্ছে যে রাজনৈতিক দল, ছাত্র, শ্রমিক সংগঠন, সমাজের সর্বস্তরের জনগণ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে করে এবং তারা এই হামলা, মামলা, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়। এই যে এগারো নম্বর দফা, এখানেও কিন্তু হামলা, মামলা, গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা বলা হচ্ছে। অর্থাৎ এই এগারো নম্বর দফাকে ব্যাখ্যা করলেও এর ভিতরে সকল রকম হাসিনার যত রকম গুম খুনের বিষয় আছে সবগুলো কিন্তু উঠে আসবে। বারো নম্বরে বলা হচ্ছে যে বিদেশি রাষ্ট্রের খবরদারির কারণে হাসিনা খবরদারির মাধ্যমে হাসিনা যে শক্তি পায় সেই শক্তির মাধ্যমে আহ হাসিনা ব্যাপক দমন পীড়ন করে, এটা বলা হচ্ছে। তেরো নম্বরে দফায় বলা হচ্ছে চোদ্দ সাল, আঠারো সাল এবং চব্বিশ সালের যে জাতীয় নির্বাচন প্রহসনমূলক এবং এখানে মানুষকে যে ভোটাধিকার এবং প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে সেই বিষয়টি উঠে এসেছে। চোদ্দ নম্বরে নেতাকর্মী শিক্ষার্থীদের নির্যাতনের কথা বলা হচ্ছে, সরকারি চাকরিতে একচেটিয়া যে আওয়ামী লীগের লোকজনের নিয়োগ সেটিকে বলা হচ্ছে, কোটা ভিত্তিক যে বৈষম্য সেটির কথা এসেছে। পনেরো নম্বর দফায় বলা হচ্ছে এই যে নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনরোষের সৃষ্টি হয়, ফলে ফ্যাসিবাদ বিরোধী লড়াই চালিয়ে যায় সবাই। ষোলোতে বলা হচ্ছে বৈষম্য বিরোধী কোটা ব্যবস্থার বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগের দ্বারা দমন পীড়নের কথা বলা হচ্ছে, এর ফলে গণ বিক্ষোভ, গণ অভ্যুত্থানের রূপ নেয়। তারপরে আহ ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সবাই এদের বিরুদ্ধে অবস্থান নেয়, সবাই গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে, সেটি বলা হচ্ছে। আঠারোতে বলা হচ্ছে শেখ হাসিনা সরকারের পতন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, পাঁচই আগস্ট অভিমুখে যে লং মার্চ পরিচালনা করা হয় এবং তার ফলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে যে দেশ ছেড়ে পালিয়ে যেতে যে বাধ্য হয় সেটি এসেছে কিন্তু এই আঠারো দফায়। উনিশ দফায় বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক সংকট এবং সাংবিধানিক সংকট মোকাবেলায় এখন রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত আন্তর্জাতিকভাবে স্বীকৃতি স্বীকৃত প্রয়োজন, সেটি বলা হচ্ছে। বিশ দফায় বলা হচ্ছে জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে অন্তর্বর্তী সরকার গঠন করা হয় সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে। অর্থাৎ এই যে বিশ দফা, বিশ দফার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারকে কিন্তু একটি সাংবিধানিক ভিত্তি দেওয়া হলো। যে এখানে বলা হলো যে একশো ছয় নম্বর অনুচ্ছেদে যে সুপ্রিম কোর্টের মতামতের বিষয়ে বলা হয়েছে, সেই মতামতের ভিত্তিতেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা তিনি আরোহণ করেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন। এই স্বীকৃতিটি না থাকলে পরবর্তীতে যে কোনো সময়, এবং ইতিমধ্যে কিন্তু হাসিনা এবং হাসিনা সাঙ্গপাঙ্গরা বলা শুরু করেছে যে অবৈধ দখলদার এই ডক্টর ইউনূস, তো সেটি থেকে মুক্তির উপায় এই বিশ দফা। একুশ দফায় বলা হচ্ছে বাংলাদেশের সর্বস্তরের জনগণের যে ফ্যাসি বিরোধী তীব্র আকাঙ্ক্ষা, সেখান থেকে রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশ পায়। বাইশে বলা হচ্ছে সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে এখন সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করেছে জনগণ, মানে সাংবিধানিক সংস্কার চায় যে সবাই, সেটির কথা বলা হচ্ছে। তারপরে তেইশে বলা হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানকালীন সময়ে যে এই গুম, খুন, গণহত্যা মানবতা বিরোধী এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহ দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। এখানে হাসিনা সরকারের সময়ে এই যে যে গুম খুন, এই আন্দোলনের সময়ের যে গুম খুন এবং বিভিন্ন সময় পুরো আওয়ামী রেজিমের সময় যে আপনার রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠন, সেগুলোর বিচারের অভিপ্রায় ব্যক্ত করা হচ্ছে এই তেইশের মাধ্যমে। চব্বিশে বলা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদেরকে জাতীয় বীর হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হলো এই চব্বিশ নম্বর দফায়। শহীদ পরিবার এবং আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। এই চব্বিশ নম্বর দফাটি কিন্তু জুলাই আন্দোলনকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আমরা বারংবার বলে আসছিলাম যে আইনগত ভিত্তির অভাবে ভবিষ্যতে আমাদেরকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করা হতে পারে। তো সেটার জন্য যে আইনি সুরক্ষা, সেই সুরক্ষাটি আমাদের প্রয়োজন। সেই সুরক্ষার বিষয় কিন্তু এই চব্বিশের দফায় কিন্তু উঠে এসেছে। পঁচিশ দফায় বলা হচ্ছে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হবে, সেটি বলা হচ্ছে। ছাব্বিশে বলা হচ্ছে জলবায়ু সহিষ্ণু অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন করতে হবে, ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষণ করতে হবে। বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করেছে যে ছাত্র গণ, এটা সাতাশে বলা হচ্ছে যে রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এই চব্বিশের ছাত্র অভ্যুত্থানকে। এবং সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। এই যে এই জায়গাটা কিন্তু আমাদের একটা আপত্তি আছে যে সংবিধানের তফসিলে নয়, আমরা চাই যে এটি সংবিধানের প্রস্তাবনায় থাকুক। এটা আমি পরে আসছি। আঠাশ নম্বর দফায় বলা হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সালে চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। আচ্ছা, এখন যে প্রশ্নটি থেকে যায়, যেহেতু এই সরকারের কোনো আইন পাশ করার ক্ষমতা নেই, আইন পাশ করার জন্য প্রয়োজন সংসদ, তাহলে এই সরকার তো এই জুলাই ঘোষণাপত্রকে আইনি স্বীকৃতি দিতে পারছে না। তো পরবর্তীতে যে সরকার আসবে তারা কি এই যে জুলাই ঘোষণাপত্রটি সেটিকে কি তারা কি অস্বীকার করবে কিনা, তারা কি এটাকে আইনগত স্বীকৃতি দিবে কিনা, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যেতে পারে। তো এটা ভবিষ্যতে যদি পরবর্তী সরকার যদি এটাকে প্রত্যাখ্যান করে তাহলে তো এটা মানে আমাদের এই চব্বিশের বিপ্লবের যে স্পিরিট, মানুষ যে ইচ্ছা থেকে এই আন্দোলনটা করেছিল তা কিন্তু একদম ভুলুণ্ঠিত হবে, ব্যর্থতায় পর্যবসিত হবে। তা যেন না হয় তাই আমাদের এই জুলাই ঘোষণাপত্রটিকে অবশ্যই যেন পরবর্তী সরকার আইনগত ভিত্তি দিতে দেয়, দিতে যেন তাকে বাধ্য করা যায়। এই জন্য কয়েকটি বিষয় আসলে আমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে এই যে ঘোষণাপত্রটি সেটিকে কিন্তু সংবিধানের সংবিধানে কিন্তু অন্তর্ভুক্ত করতে হবে, সেটি কিন্তু পরবর্তী সরকার করবে এবং এটিকে তফসিলের মধ্যে নয়, এটিকে প্রস্তাবনার মধ্যে যুক্ত করতে হবে এবং সংবিধানের মূলনীতি যে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু এটাকে ইনক্লুড করা উচিত হবে বলে আমার কাছে মনে হয়। আর প্রস্তাবনায় যদি না করা হয় তাহলে এটা কিন্তু জাস্ট একটা ডকুমেন্ট হিসেবে কিন্তু থেকে যাবে তফসিলে। ওই মুজিবরের ভাষণ যেমন আছে ওই রকম একটা তফসিলে মুজিব থেকে যাবে। তো এটার তখন বিশেষ কার্যকারিতা কিন্তু হ্রাস পাবে। তো তাই এটাকে প্রস্তাবনায় থাকতে হবে যেন পরবর্তীতে নতুন বাংলাদেশ বিনির্মাণে এই চব্বিশের যে স্পিরিটটা, সেই স্পিরিটটাকে যেন ব্যাখ্যা করা যায়। যেভাবে প্রস্তাবনায় আমাদের একাত্তর উঠে এসেছে সেভাবেই যেন এই চব্বিশটাও এখানে উঠে আসে। আমরা একাত্তর আর চব্বিশকে এক মাত্রায় ফেলতে চাই না, কিন্তু একাত্তরের পরেই যে চব্বিশের যে স্থান যে আমরা দিতে চাই সেটি যেন এই প্রস্তাবনার মধ্যে উঠে আসে। এই যে আঠাশ দফার যে সারাংশ সেটিকে অ্যাড করতে হবে সংবিধানে। তারপরে আরো যে বিষয়গুলো থাকবে, যেমন ধরেন এই যে জুলাই যে ঘোষণাপত্র বাস্তবায়ন হবে, এই জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি আইন প্রণয়ন করতে হবে। এটিকে এই যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রকে সেটিকে আইনি রূপ দিবে তখন কিন্তু এই আইনটি, যেমন মুজিবরের যে সাতই মার্চের ভাষণের ভিত্তিতে পরবর্তীতে মুক্তিযোদ্ধা আইন তৈরি করা হয়েছে, সেরকম এই ঘোষণাপত্রটির ভিত্তিতে কিন্তু একটি আইন তৈরি করতে হবে। এই আইনে এই যে যে দফাগুলো, আঠাশটি দফা, সেই আঠাশটি দফা কিভাবে কোনটি বাস্তবায়ন হবে, কোন মন্ত্রণালয় এগুলো বাস্তবায়ন করবে, সেটা যদি বাস্তবায়ন না করা হয় তাহলে কি হবে, এই বিষয়গুলোকে কিন্তু বিস্তারিত থাকতে হবে সেই আইনের মাধ্যমে। তিন নম্বর বলা হচ্ছে যে রাষ্ট্রীয় স্বীকৃতি এবং স্মারক দিবস ঘোষণা করতে হবে, যে পাঁচই আগস্টকে যে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে অবশ্যই এটি, এবং এটা এটার যে রাষ্ট্রীয় স্বীকৃতি সেটাকে নিশ্চিত করতে হবে। এবং চতুর্থ বিষয় হলো সাংবিধানিক বা চুক্তিভিত্তিক শপথ বাধ্যতামূলক করা, যে সাংবিধানিক যে পদগুলো রয়েছে এবং বিভিন্ন জায়গায় যে শপথ গ্রহণ করি আমরা, সেখানে শপথের মধ্যে যেমন আমি শপথ করিতেছি যে বলে সেখানে যে একাত্তরের যে চেতনার যে বিষয়টি চলে আসে, সেই একইভাবে জুলাইয়ের কথাগুলোকেও চলে আসতে হবে। যেমন আমি জুলাই চেতনা ও ঘোষণাপত্রের আদর্শ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ থাকব, এই জাতীয় একটা টার্ম কিন্তু প্রত্যেকটা যে এই যে শপথ, এই শপথ অনুষ্ঠানগুলোতে শপথ পাঠ যে করা হবে সেই শপথের ভেতরে কিন্তু এরকম একটা লাইনকে এন্ট্রি করে দেওয়া যেতে পারে। আর এটাকে আসলে বাস্তবায়ন করার জন্য এগুলো তো আইনি ভিত্তি তো থাকলোই, তারপরে এগুলো যে কোনো সময় যে কোনো দল এসে বা বিদেশি রাজনৈতিক প্রভাবের কারণে অস্বীকার করে ফেলতে পারে। এই জন্য আমাদের সর্বাগ্রে যেটি প্রয়োজন সেটি হলো যে এই জুলাই যে বিপ্লব এবং এই জুলাইয়ের যে চেতনাটাকে বাস্তবায়ন করার জন্য এটার পেছনে যে জনমত, এই জনমত সৃষ্টি করে রাখা আমাদের সবসময় প্রয়োজন। মানুষ যেন সচেতন থাকে, আজ থেকে দুই বছর পর তিন বছর পরেও এই আইনটি পাশ হলো কিনা তারা যেন এটা আদায় করে নিতে পারে, সেটার জন্য মানুষকে সজাগ রাখা এবং সেই সেটার জন্য ধরেন যে জুলাই ক্লাব, জুলাই ভিত্তিক আপনার সভা, সেমিনার, সিম্পোজিয়াম তৈরি করা এবং জুলাইয়ের চেতনা বেসড যে রাজনীতি, যেমন এনসিপি যে রাজনীতি করছে এই রাজনীতিকে আরো ওয়াইড স্প্রেড করা এবং তারা যেন পরবর্তীতে পরবর্তী সরকারকে যেন চাপ দিয়ে এই জিনিসটি করে নিতে পারে, এই বিষয়গুলোর দিকে কিন্তু আমাদের সুতীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া কিন্তু এই যে উদ্দেশ্যে এই জুলাই ঘোষণাপত্রটি এখন প্রণয়ন করা হলো সেটাকে যদি আইনগতভাবে এভাবে স্বীকৃতি দেওয়া না হয় সংসদের মাধ্যমে, তাহলে কিন্তু এই সম্পূর্ণ ঘোষণাপত্র এবং ওই যে যে আশঙ্কাগুলো আমরা করছিলাম সেই আশঙ্কাগুলোও সত্য হবে এবং পুরো জুলাই বিপ্লবের যে প্রাপ্তি সেগুলো কিন্তু ব্যর্থতায় পর্যবেসিত হতে পারে। তো দর্শক, এই জুলাই ঘোষণাপত্র নিয়ে এটাই আমার আপাতত একটা ওভারঅল রিভিউ। পরবর্তীতে এটা নিয়ে আরো বিস্তারিত হয়তো একটা একটা করে পয়েন্ট নিয়ে আলোচনা করা যেতে পারে। এখনকার মতো এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।